আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আশা করি আপনারা ভালো আছেন। আমার এই চ্যানেলটি একেবারে নতুন, আমি আশা করি ইনশাআল্লাহ আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। উলামায়ে হযরত, আমরা গত ক্লাসে আলোচনা করেছি ফেলে মাজি এর শেষে কিভাবে জমিরে বারেজ ব্যবহৃত হয়ে থাকে, ফেলে মাজি কেন রূপান্তরিত হয়, এটা আমরা গত ক্লাসে শুনেছি। আজকে আমরা ফেলে মাজি এর সিগাগুলি মুখস্থ করব। মুখস্থ আমরা করেছি ইতিমধ্যে ইনশাআল্লাহ। আমি আপনার কাছে একটা জিনিস চাইবো, সেটা হলো পুরা মিজানের জগতে আমি আপনাকে কোনোদিন আর বলবো না মুখস্থ করেন, আজকেই শেষ। একদিন মুখস্থ করবেন, সেটা হলো ফেলে মাজি ফাআলা, ফাআলা, ফাআলু, ফাআলাত, ফাআলাতা, ফাআলনা, এইভাবে এইভাবে সিগাগুলি মুখস্থ করবেন, কোনটা কোন صيغة। যেমন দেখেন আমি লিখি বিসমিল্লাহির রহমানির রহিম, ফাআলা, তারপরে ফাআলা, তারপরে ফাআলু। صيغة মুখস্থ করবেন। আপনারা জানেন এই তিনটা صيغة হইল মুজাক্কার লিল গায়েব, গায়েবের জন্য। ফাআলা ওয়াহেদ মুজাক্কার গায়েব, ফাআলা তাসনিয়া মুজাক্কার গায়েব, ফাআলু জুমা মুজাক্কার গায়েব। আমি যদি আপনাকে জিজ্ঞাসা করি মানে মূল অক্ষরের পরে কিছুই নাই কোন صيغة, আপনি বলবেন ওয়াহেদ মুজাক্কার গায়েব। এই যে মূল অক্ষরের পরে কিছু নাই, মানে মূল অক্ষর ফা আইন লাম, এরপরে কিছু নাই, এটা ওয়াহেদ মুজাক্কার গায়েব। আমি যদি জিজ্ঞাসা করি খালি আলিফ কোন صيغة, আপনি বলবেন তাসনিয়া মুজাক্কার গায়েব। তাসনিয়া মুজাক্কার গায়েব অর্থ কি, এগুলো আমরা আলোচনা করেছি, তারা দুইজন পুরুষ। আমি যদি বলি ওয়াও আলিফ কোন صيغة, আপনি বলবেন জুমা মুজাক্কার গায়েব। এই তিনটা হলো মুজাক্কার লিল গায়েবের জন্য। এবার ফাআলাত, ফাআলাতা, ফাআলনা, এ তিনটা কার? এ তিনটা হলো আপনার মুআন্নাস গায়েবের জন্য। তাহলে ফাআলাত কোন صيغة? ওয়াহেদ মুআন্নাস গায়েব, ফাআলাতা তাসনিয়া মুআন্নাস গায়েব, ফাআলনা জুমা মুআন্নাস গায়েব। ওয়াহেদ মুআন্নাস গায়েবের চিহ্ন কি? তাসাকিন, লম্বা তাসাকিন। তালিফ কার চিহ্ন? তাসনিয়া মুআন্নাস গায়েবের চিহ্ন। নুন জবর না কার চিহ্ন? জুমা মুআন্নাস গায়েবের চিহ্ন। আমি আশা করি ইনশাআল্লাহ আপনারা এই চিহ্নগুলি মুখস্থ করেছেন, যেহেতু আমি কথাগুলি আগেও বলেছি। এবার আপনি আসেন ফাআলতা, ফাআলতা ওয়াহেদ মুজাক্কার হাজির, এটা ওয়াহেদ মুজাক্কার গায়েব, ফাআলতা। তারপরে ফাআলতুমা তাসনিয়া মুজাক্কার হাজির, ফাআলতুম, ফাআলতুম জুমা মুজাক্কার হাজির। তার মানে এই তিনটা মুজাক্কার গায়েব আর এই তিনটা মুজাক্কার হাজির। ফাআলতা তুমি একজন পুরুষ, তাহলে ওয়াহেদ মুজাক্কার গায়েবের চিহ্ন কি? তা জবর। ওয়াহেদ মুজাক্কার গায়েবের চিহ্ন কি? তা জবর। জুমা মুজাক্কার গায়েবের চিহ্ন কি? তামিম পেশ তুম। খুব খেয়াল রাখবেন। এবার ফাআলতি, ফাআল তুমা, ফাআল তুন্না। তাহলে ফাআলতি কোন সিগা? ওয়াহেদ মুয়ান্নাস হাজির, তাজের তি। ফাআল তুমা কোন সিগা? জুমা তাসনিয়া মুয়ান্নাস হাজির। ফাআল তুন্না নুনে মুশাদ্দাদা, তাসদিদ যুক্ত নুন কোন সিগা? জুমা মুয়ান্নাস হাজির। বাস, আলহামদুলিল্লাহ আমরা এটুকু জানলাম। এইবার দুইটা সিগা বাকি আছে। একটা হলো আমরা নিচে নিচে লিখতে পারি অথবা এখানে লিখি আফআলু ওয়াহেদে মুতাকাল্লিম, আর হইল নাফআলু জুমায়ে মুতাকাল্লিম। তাহলে ওয়াহেদে মুতাকাল্লিম এখানে হওয়ার কথা কমপক্ষে দুই সিগা। আফআলু আমি একজন পুরুষ করি, আফআলু আমি একজন মহিলা করি, নাফআলু এখানে চারটা সিগা হওয়ার কথা। আমরা দুইজন পুরুষ করি, আমরা দুইজন মহিলা করি, আমরা সকল পুরুষ করি, আমরা সকল মহিলা করি। কিন্তু এখানে সিগাগুলি কমে গেছে। কেন কমে গেছে? যেটা মুতাকাল্লিম, মুতাকাল্লিম মানে যিনি বক্তা, যাকে দেখা যায়। যেমন আমি এখন কথা বলতেছি, আপনাদের সন্দেহ নাই যে এখানে কি আমি মানে দুইজন না বহু, এটা সন্দেহ নাই। পাশাপাশি আমি কি মুদাক্কার না মুয়ান্নাস, এটাও আপনাদের সন্দেহ নাই। যেহেতু এটা দেখা যায় স্পষ্ট, কাজেই এখানে আফআলু এবং নাফআলু বললেই চলে, যার কারণে সিগাগুলি কমে গেছে। উলামায়ে হযরত, তাহলে আমি যদি এখন আপনাকে জিজ্ঞাসা করি তাজের সি, তাজের তি কোন সিগা, আপনাকে কিন্তু বলতে হবে এই কথাগুলি। তাজের তি কোন সিগা? ওয়াহেদ মুয়ান্নাস হাজির। আমি যদি জিজ্ঞাসা করি যে ফেলে মাজিয়ার শেষে লম্বা তা কয়টা আছে, আপনাকে বলতে হবে 1 2 3। তাহলে আপনার মানে আমাদের এখানে কি হয়ে গেছে, একটু ভুল হয়ে গেছে, সেটা হলো ফালতু ফাল না, এখানে আমি ভুল লিখছি, আফআলু নাফআলু লিখে ফেলছি, এটা মিস্টেকের জন্য ক্ষমা প্রার্থী। ফালতু ফাআলতু আর কি? ফাআলনা, ফাআলতু, ফাআলনা। এবার ফেলে মাজিয়ার শেষে লম্বাতা কয়টা আছে? লম্বাতা আছে 1, 2, 3, 4। চারটা কি আছে? লম্বাতা। যদি আমি জিজ্ঞাসা করি যে তাই মুতাহাররাকা কয়টা আছে, লম্বা তাই মুতাহাররাকা কয়টা আছে, আপনি বলবেন লম্বা তাই মুতাহাররাকা 1, 2, 3টা আছে। মাসকুনা কয়টা আছে? সাকিনযুক্ত একটা আছে। যদি আমি আপনাকে জিজ্ঞাসা করি লম্বা তাকে আরবিতে কি বলে, আপনি বলবেন আত্মা, আত্মাউল মাবসুতাতু, আত্মাউল মাবসুতাতু মানে লম্বাতা, এটা মনে রাখতে হবে। আর যদি বলা হয় আত্মা আল মারবুতাতু, তখন শব্দের অর্থ হবে গুলতা। যেমন এখানে গুলতা আছে, এখানে গুলতা আছে, এটাকে বলা হয় তায়ে মারবুতা। আর লম্বা তাকে বলা হয় আত্মাউল মাবসুতা। আরো নাম থাকতে পারে, আরো নাম আছে। তাহলে আমরা সহজে বুঝলাম ফেলে মাজিয়ার সিগাগুলি। উলামায়ে হযরত খুব খেয়াল করা যে আমি যদি আপনাকে জিজ্ঞাসা করি 5 নাম্বার সিগার চিহ্ন কি, 5 নাম্বার সিগার চিহ্ন কি, আপনি বলবেন 5 নাম্বার সিগার চিহ্ন হলো তালিফ। আমি যদি আপনাকে বলি জুমায়ে মুতাকাল্লিমের চিহ্ন কি, আপনি বলবেন নুন আলিফ। না। আমি যদি আপনাকে জিজ্ঞাসা করি যে তোমরা সকল পুরুষ করলে চিহ্ন কি, আপনি বলবেন তুম, এই যে তুম, তোমরা সকল পুরুষ। মানে এইভাবে শিখতে হবে। আপনি চিহ্ন দেখে অর্থ বলবেন, অর্থ দেখে চিহ্ন বলবেন, আরবি দেখে চিহ্ন বলবেন, চিহ্ন দেখে সিগা বলবেন। এভাবে উল্টায়া পাল্টায়া আপনি ফেলে মাজিটা ক্লিয়ার করবেন, দুনিয়ার সব ক্লিয়ার ইনশাআল্লাহ, সব ক্লিয়ার। আমি আর সামনে বাহাস বাপ সিগা মানে যত আসবে আর কোনোদিন বলবো না, মুখস্থ করেন, আজকেই শেষ। শুধু একটা বাহাস আমাকে মুখস্থ করে দিবেন ইনশাআল্লাহ। তাহলে আমি যদি আপনাকে জিজ্ঞাসা করি যে তারা সকল মহিলা চিহ্ন কি, আপনি বলবেন নুন জবর। আমি যদি বলি তোমরা সকল মহিলা চিহ্ন কি, আপনি বলবেন নুনে মুশাদ্দাদা, এই যে ফাআলতুন্না। আমি যদি জিজ্ঞাসা করি যে মানে তারা সকল পুরুষ চিহ্ন কি, আপনি বলবেন অওয়ালিফ। আমি যদি বলি তুম এর অর্থ কি, আপনি বলবেন তোমরা সকল পুরুষ, তোমরা সকল পুরুষ। আলহামদুলিল্লাহ। তাহলে আমরা এইভাবে অর্থ থেকে আরবি, আরবি থেকে অর্থ, আলামত থেকে অর্থ, অর্থ থেকে আলামত, এইভাবে আমরা শিখবো ইনশাআল্লাহ। কেন কেন কথাটা বললে আপনি সহজে বুঝবেন। দেখেন এই যে কিতাবটা আপনি পড়তেছেন, এই কিতাবের নাম হলো মিজান। কি নাম? মিম ইয়া জালিফ নুন, মিজান। তো মিজান শব্দের অর্থ কি? আসলে মিজান শব্দের অর্থ হলো পাল্লা বা দাড়ি পাল্লা, যেটাকে আমরা বলে থাকি বাটখরা। কি বলি? অনেকে বলে বাটখরা মানে পাল্লা, অনেকে বলে পাল্লা, অনেকে বলে আপনার বাটখরা। তো আমরা যে যেটাই বলি, আমি একটা মিজান এখানে বানাই, একটা পাল্লা আমি বানাইলাম এখানে। উলামায়ে হযরত দেখবেন পাল্লা যে আছে বা মিজান যে আছে, দেখবেন এখানে একটা বিষয় থাকে, এখানে এখানে একটা বিষয় থাকে, এখানে মুঠি থাকে ধরার জন্য, থাকে কি না? এখানে একটা মুঠি থাকে। তো সাধারণত আমরা যখন কোনো জিনিস মাপি বা ওজন করি, উলামায়ে হযরত খুব খেয়াল করবেন এবং ছাত্রদেরকে এভাবেই শিখাইবেন, তা তারা সহজে বুঝবে জিনিসটা। দেখেন আমরা কিন্তু এই কাটায় কাটায় মিলাই, এই কাঁটাটা আর এই কাঁটা যদি সমান হয়, সোজা হয়ে যায়, তাহলে আমাদের ওজন কি সঠিক। খুব খেয়াল করবেন, এই কাটায় কাটায় মিললেই ওজন সঠিক, ওজন ক্লিয়ার, পরিষ্কার। আবার বলি, আমরা কি করি যখন এভাবে ওজন করি, মাপি, না আমরা কাঁটার দিকে তাকায় দেখি যে কাঁটাটা ঠিক আছে কিনা। এটা হলো আমাদের মাপার কি পদ্ধতি। সেই ক্ষেত্রে খুব খেয়াল করা, উলামায়ে হযরত খুব খেয়াল করা, আমরা যখন মাপি বা ওজন করি আমরা কখনোই পাল্লার দিকে তাকাই না। অনেক সময় দেখা যায় অনেক পাল্লায় কাঁটা থাকে না, সেটা ভিন্ন কথা। অনেকে মাপেই না, অনুমানে দেয়া দেয়, সেটাও ভিন্ন কথা। আমি ওই কথা করে বলবো ইনশাআল্লাহ। তো এটা হলো আমাদের মিজান, মিজান মানেই পাল্লা। এবার দেখেন কি, আপনি মনে করেন একজন ব্যক্তি আপনার কাছ থেকে কি নিবে? ডাল নিবে, ডাউল নিবে। তো ডাউল নিবে কতটুকু? 1 কেজি। আপনি এখানে একটা 1 কেজি পাথর উঠাইলেন, একটু শুনি, 1 কেজি পাথর উঠাইলেন। এইবার আপনি কি করবেন? এখানে ডাউল দিবেন, ডাউল দিবেন। তো ডাউল কয়টা দিবেন? ডাউল কয়টা দিবেন মানে না, ডাউল কয়টা দিবেন এটা তো কোনো কথা না। তাহলে কি কথা? কথা হইলো কাটায় কাটায় মিলবে, এটা হলো কথা। তার মানে এমন না যে আপনি 1 কেজি পাথর দিছেন এখন ডাউলও একটা দিবেন, না এমন না। আপনার পাথরটা পুরাতন, ডাউলটা পুরাতন, না এমন না। অর্থাৎ আপনি ডাউল আর পাথরের দিকে তাকাইবেনই না, এটা আপনার তাকানোর কিছুই নাই। আপনি কি করবেন? শুধু কাটায় কাটায় মিলছে কিনা এটা আপনি খেয়াল করবেন। যদি কাটায় কাটায় মিলে যায় হয়ে যাবে। ডাউল গুনবেন না, ডাউল গুনবেন না, আলু গুনবেন না, পেঁয়াজ গুনবেন না, এগুলি গণনা করা যাবে না। আমি যদি বলি আপনাকে যে আপনি 1.5 কেজি দেন, এখন আপনি পাথর উঠাইছেন দুইটা, আপনি ডাউল দিবেন দুইটা, তাহলে কি হবে? না, হবে না। এটা সবাই বুঝে, আমরা সবাই জানি। ঠিক একই অবস্থা। আমি যদি বলি ফাআলাত, ফাআলাত কোন صيغة? আপনি বলবেন ওয়াহেদে মুআন্নাস গায়েব। অর্থ কি? সে একজন মহিলা। তো অর্থটা কিভাবে আসে এটা আমরা সামনে আলোচনা করব উলামায়ে হযরত, কিন্তু আজকে এটা বুঝি ফাআলাত কোন صيغة? ওয়াহেদে মুআন্নাস গায়েব। এবার আমি যদি আপনাকে বলি যে ইখশাউ সানাত, ইখশাউ সানাত, দেখেন কত বড় একটা শব্দ, ইখশাউ সানাত, কত বড় এক শব্দ। এটা কোন صيغة? হ্যাঁ, এটাও ওয়াহেদে মুয়ান্নাস গায়েবের صيغة। অনেক ছাত্ররা এটা বুঝেই না যে ফাআলাত ইখশাউ সানাত মিলে নাই, এখানে কত মাত্র তিন অক্ষর, এখানে তো অনেকগুলি অক্ষর, যে কিভাবে হইল? আরে ভাই, এটা তো মিজান, মিজান মানেই তো মাপামাপি, এটা তো মাপামাপি, এটা তো ব্যবসা। তো এখানে আপনার কাটা কাটা মিলছে কিনা, এখানে শেষে আছে তাসাকিন, এখানে শেষে আছে তাসাকিন, আমার কাটায় কাটায় মিলছে, তার মানেই হইল এটা ওয়াহেদে মুয়ান্নাস গায়েবের صيغة। এটা কার صيغة? ওয়াহেদে মুয়ান্নাস গায়েবের صيغة। এর অর্থ যদি হয়, খেয়াল করবেন, এর অর্থ যদি হয় সে একজন মহিলা, তাহলে ইখশাউ সানাত এটার অর্থ হবে সে একজন মহিলা। এটার অর্থ যদি হয় মানে অতীতকালের, তাহলে এটার অর্থ হবে অতীতকালের। মানে মিজান মানেই মাপা, এর দ্বারা অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবে। কাজেই আমরা যখন মাপবো তখন আমরা ডাউল আর পাথর যেভাবে গুনি না, ঠিক এরকম ভাবে হরফে হরফে আমরা গুনবো না, আমরা হরকতে হরকতেও গুনবো না যে ফালাত এখানে তিনটা জবর, এখানে কি হয়ে গেল, না, এমন কিছু না। আমি যদি বলি যে ফাআল তুন্না, ফাআল তুন্না, ফাআল তুন্না, এবার আমি যদি বলি যে ইজি তা নাব তুন্না, কি লিখলাম? ইজি তা নাব তুন্না, ইজি তা নাব তুন্না। এখন আপনি কি করবেন? হ্যাঁ, ফাআল তুন্না কোন صيغة আপনি কিন্তু মুখস্থ করছেন। কি মুখস্থ করছেন? জুমা মুজাক্কার, জুমা মুয়ান্নাস হাজির। ফাআল তুন্না, এই যে আপনার 14 নম্বর, আপনার মানে 12 নম্বর صيغة, তো মানে জুমা মুয়ান্নাস হাজির। তাহলে ইজি তানাবে তুন্না কোন صيغة? হ্যাঁ, এটাও জুমা মুয়ান্নাস হাজির। কেন? এখানে তুন্না, এখানে তুন্না, কাটায় কাটায় মিলে গেছে। অবশ্যই আমরা নবীজির হাদিসের উপর আমল করি যে জিন ওয়ার যা, একটু ঝুলায়া মাপো বিধায় আমরা ঝুলায়া মাপি, কিন্তু মাপার সঠিক পদ্ধতি হলো কাটায় কাটায় মিলবে। তো এখানে যদি কাটায় কাটায় মিলে যায়, তো এটার যেই صيغة, এটার এই صيغة, এটার صيغة হইলো জুমা মুয়ান্নাস হাজির, এটার صيغة জুমা মুয়ান্নাস হাজির, এটার صيغة তোমরা সকল মহিলা, তাহলে এটার সিগাও তোমরা সকল মহিলা। এটার অর্থ যদি হয় অতীতকাল, এটার অর্থ হবে অতীতকাল। এরকম ভাবে সব দিকটা কি করবে? মিল রাখবে। জি ইনশাআল্লাহ। আমার প্রিয় ভিউয়ার্স, যারা আমার কাছে দেখতেছেন, আমি আপনাদেরকে বলবো আপনারা মিজানের এই ফালা ফালাটা ভালো করে মুখস্থ করেন, এটা ভালো করে শিখেন। এটাই আপনার ব্যবসার মূল পুঁজি, কিন্তু এটা ব্যবসার মূল পুঁজি। এবার আমি আপনাকে ব্যবসাটা একটু বলে দিই। দেখেন, মনে করেন একজন লোক আসলো আপনার দোকানে, একজন কাস্টমার আসলো। তো কাস্টমার আসার পরে সে আপনাকে বলছে যে আমাকে 1 কেজি আলু দেন।
এখন আপনি কি করলেন, পাথর হাতে নিলেন, কারণ আপনার এখানে পাথর আছে 50 গ্রাম, 100 গ্রাম, আপনার 200 গ্রাম, 250 গ্রাম, 1 কেজি, 2 কেজি, 5 কেজি, এরকম পাথর আপনার কাছে আছে। এখন আপনি পাথর হাতে নিলেন, হাতে নেওয়ার পরে আপনি পাথরের গায়ে দেখলেন লেখা, কি লেখা আছে, 1 কেজি লেখা আছে না 5 কেজি লেখা না 2 কেজি লেখা, কি লেখা, এটা আপনি পড়লেন। এটা আপনি পড়ে পড়ে খুঁজে বের করে পাথর বসাইলেন। তো পাথর বসানোর পরে আপনি ওজন করছেন, আপনি তো নতুন ব্যবসায়ী, এবার আলু দিচ্ছেন 3 কেজি, মানে 1 কেজি পাথরের জায়গায় আলু দিয়েছেন 3 কেজি। তো আলু এখন নামাইতে নামাইতে আপনার দেরি হবে, নামাইতে গিয়ে আপনি বেশি নামায় ফেলছেন, রয়ে গেছে মাত্র হাফ কেজি, আধা কেজি রয়ে গেছে, আবার দিছেন। অর্থাৎ এইগুলি করলে আপনার ব্যবসা টিকবে না, মানুষ চলে যাবে, মানুষ ইতিমধ্যে কি করবে, চলে যাবে। তো আপনাকে কি করতে হবে, আপনাকে এই পাথরগুলি মুখস্থ করতে হবে। কিভাবে? যে হাতের অনুমানে আপনি টান দিছেন, হাতের মুঠোয় পাথর চলে আসছে। এখন পাথর কি 50 গ্রাম, না পাথর কি 100 গ্রাম, পাথর কি 200 গ্রাম, পাথর কি মানে আপনার 250 গ্রাম, হাফ কেজি, 1 কেজি, মানে কত গ্রামের পাথরটা, এটা আপনার হাতে লাগলেই যেন বলা যায়, এটা হাতে লাগলেই যেন বলা যায় এটা মানে এই পরিমাণ পাথর। এবং আপনি যে অনুমান করে দিবেন, দেওয়ার সাথে সাথে যেন প্রায় সমান সমান হয়ে যায়, হয়তো বা একটু বেশ কম হতে পারে, সেটা ভিন্ন কথা। কিন্তু যদি এমন হয় আপনার এই পাথর মুখস্থ নাই, পাথর ক্লিয়ার নাই, তাহলে কিন্তু কাস্টমার চলে যাবে। ঠিক একই অবস্থা, আমি আপনাকে জিজ্ঞাসা করলাম ফালতুম কোন সিগা, ফালতুম কোন সিগা। এখন আপনার এই পাথরগুলি মুখস্থ নাই, এখন আপনি শুরু করছেন মনে মনে পড়তে পড়তে ফালা ফালা ফালু, ও তিনটা হলো মুজাক্কার গায়েবের, তাহলে ফালতা ফালাত ফাতা ফালনা, তিনটা হলো মুয়ান্নাস গায়েবের, ফালতা ফালতুমা ফালতুম, তিনটা হলো মুজাক্কার হাজির। হুজুর জুমা মুজাক্কার হাজির না, এত দেরি করে যদি আপনি মাল দেন আমি তো কাস্টমার চলে যাব, মানে হবে না। তাহলে আপনাকে কি করতে হবে, ফালতুম জুমা মুয়ান্নাস হাজির, ফালতি ওয়াহাদে মুয়ান্নাস হাজির, ফালতুন্না জুমা মুয়ান্নাস হাজির, বাস এইভাবে দ্রুত আপনাকে ব্যবসা করতে হবে। এই কারণে আমি আপনাকে বলতেছি আপনি ভালো করে এই পাথরগুলি মুখস্থ করেন। মানুষের ব্যবসা করতে করতে অবস্থা অনেক সময় এমন হয় যে পাথর ছাড়া মেপে দেয়, আমাকে হাফ কেজি আলু দেন, দেখবেন অনুমানে দিয়ে দিচ্ছি, এরপরও আলু হয়ে যায়, মানে ওজন হয়ে যায়, ওজন কম হয় না। আমাকে 100 গ্রাম আপনার চানাচুর দেন, দেখবেন মুট করে দিয়ে দিছি, মুষ্টিবদ্ধভাবে দিয়ে দেওয়ার পরও ওজন কিন্তু হয়ে গেছে। মানে এটা হলো তার ব্যবসার অভিজ্ঞতা, এক্সপেরিয়েন্স। ঠিক একই অবস্থা, আপনি যদি এই ব্যবসাটা ভালো করে যদি করেন, আপনি যদি ফালা ফালা ফালু ফালাত ফাতা ফালনা, কোনটা কোন সিগা, কোনটা কোন সিগা, বাংলা বললে আরবি, আরবি বললে বাংলা, চিহ্ন বললে আপনার মানে আরবি। আমি যদি বলি ওয়াহাদ মুয়ান্নাস হাজিরের চিহ্ন কি, আপনি বললেন ওয়াহাদ তাজের তি। আমি যদি আপনাকে বলি তা জবর তা কার সিগা, আপনি বলবেন ওয়াহাদে মুজাক্কার হাজিরের সিগা। আমি যদি বলি ওয়াহাদে মুতাকাল্লিমের চিহ্ন কি, ওয়াহাদে মুতাকাল্লিমের চিহ্ন হলো তাপ্পিস্তু। আমি যদি আপনাকে বলি ওয়াহাদে মুজাক্কারের চিহ্ন কি, ওয়াহাদে মুজাক্কারের কোনো চিহ্ন নাই, মানে আপনাকে বলতে দেরি, সাথে সাথে উত্তর। যদি ক্লিয়ার হয়ে যায়, ব্যবসা সামনে চলবে ইনশাআল্লাহ। যদি এটা ক্লিয়ার না হয়, যতক্ষণ পরিষ্কার না হবে ততক্ষণ আপনার সাথে আমি ব্যবসা করতে রাজি না। কাজে আপনি আমাকে আগে এই সিগাগুলি, ব্যবসাটা আমাকে শিখাইয়া দেন, আপনি শুধু কাটায় কাটায় মিলাইবেন, আর বাকি সব দায়িত্ব আমার। আজকে যদি এই ক্লাসে যদি ক্লিয়ার হয় ইনশাআল্লাহ, আমি আপনাকে ফেলে মাজিয়ার 24টা বাহাস মাত্র 24 মিনিটে আমি আপনাকে বুঝাই দেবো ইনশাআল্লাহ। এই ক্ষমতা ইনশাআল্লাহ আমার আছে, তারা আমাকে দিয়েছেন। তো হযরত উলামায়ে কেরাম, কাজে আমরা আমাদের ছাত্রদেরকে বুঝাবো যেটা মিজান, মিজান মানে মাপামাপি, ওজন করা, এখানে কষ্টের কিছুই নাই, তোমরা শুধু কাটায় কাটায় মিলাইবা, সব হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।